আসসালামু আলাইকুম। প্রিয় পল্টন এলাকাবাসী, সাংবাদিক ভাইরা, ঢাকা ৮-এর ভাই এবং বোনেরা, ব্যবসায়ী ভাইরা, বাংলাদেশ জামায়াত ইসলামের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ উপস্থিত আছেন। পল্টন থানার জামায়াত ইসলামের সম্মানিত আমির জনাব শাহিন আহমদ খান উপস্থিত আছেন, ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ। প্রিয় সাংবাদিক ভাইরা, রাজনৈতিক ভাষণ দিতে আমরা আসি নাই, আমরা কয়েকটা কথা বলতে এসেছি, যে কথাগুলো আমরা আপনাদের সাথে কমিউনিকেট করতে চাই, যে কমিউনিকেশনের মাধ্যমে কেন এই গণ অভ্যুত্থানটা হলো, কি আকাঙ্ক্ষা নিয়ে নির্বাচনটা হতে যাচ্ছে, কেন নির্বাচনে আমাদের সংস্কারে হা ভোট জিতিয়ে নিয়ে আসা প্রয়োজন, সেই বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত সুধী এবং উপস্থিত এলাকাবাসী, আপনারা জানেন যে এই গণ অভ্যুত্থান হয়েছিল 2024-এ, 24-এ যে গণ অভ্যুত্থানটা হয়েছিল, তাতে 2000 আমাদের ভাইকে আমরা হারিয়েছি, শহীদ হয়েছে এবং অনেক মানুষ বাংলাদেশে পঙ্গুত্ব বরণ করেছিল। তাদের একটি কমিটমেন্টের জায়গা ছিল, সেই কমিটমেন্টের জায়গাটা হলো একটি নতুন বাংলাদেশ তারা গঠন করবে। সেই নতুন বাংলাদেশটা কেমন হবে? সেই নতুন বাংলাদেশের জায়গাটা হলো ফেসিবাদ মুক্ত বাংলাদেশ এবং আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ, যেটার মধ্য দিয়ে শ্রমিক, কুলি, মজুর যারা সমাজের বিভিন্ন জায়গায় রয়েছেন, তারা তাদের অধিকার বুঝে পাবে, তাদের সন্তানের পকেটে টাকা যাবে, বাপ তার সন্তানকে স্কুলে ভর্তি করাতে গিয়ে আর কোনো বৈষম্যের শিকার হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন দেখলো সেই মধ্যবিত্ত সোসাইটি পড়াশোনার মধ্য দিয়ে আমি সমাজের উন্নয়ন ঘটাবো, কিন্তু যখন চাকরিতে গিয়ে দেখলো তাদের বৈষম্য সৃষ্টি করা হচ্ছে, সেই বৈষম্যের সমাজ থেকে মুক্তির লক্ষ্যে তারা একটি গণ আন্দোলনের মধ্য দিয়ে গণ অভ্যুত্থান ঘটিয়ে বসলো। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে সেই ভারতে যারা তাদেরকে গত 50 বছরে বাংলাদেশে লালন পোষণ করেছিল তাদেরকে বিদায় করেছে। এখন ভারতে বসে তারা বাংলাদেশের বিরুদ্ধে প্রতিনিয়ত ষড়যন্ত্র করতে যাচ্ছে। এজন্য আমরা বলি আমাদের হলো শত্রু দুইটা, একটা হলো ইন্টারনাল আর একটা হলো এক্সটার্নাল। ইন্টারনাল শত্রু হলো এই ফেসিবাদী ব্যবস্থা, যে ফেসিবাদী ব্যবস্থার মধ্যে এক দল গিয়েছে, আরেক দল এখানে চেপে বসার আর সুযোগ খুঁজছে। এই ইলেকশনে তাদের যেই স্বপ্ন, ইনশাআল্লাহ আমরা এখানে শাপলাকলি বিজয়ের মাধ্যমে তাদের সেই স্বপ্নকে ভেঙে দিব। আরেকটি দল যারা হলো বিদেশে বসে বসে চক্রান্ত করছে বাংলাদেশের বিরুদ্ধে, ভারত আমাদের পানি বেষ্টিত করে বিভিন্ন জায়গায় নদীগুলো তারা শুকিয়ে দিয়েছে, সীমান্তে তারা মানুষ মারছে, আমাদের বাণিজ্য অসম বাণিজ্য তারা আমাদের উপরে চাপিয়ে দিচ্ছে। সীমান্তে কোনো বাংলাদেশি ভাইকে তারা দেখলেই রাতের আধারে রাত দিন হোক গুলি করে খুন করছে। পৃথিবীতে কোনো সভ্য রাষ্ট্রের এটা ইতিহাস হতে পারে না যে অসভ্য কাজের মধ্য দিয়ে বাংলাদেশ প্রতিনিয়ত গত 50 বছর গিয়েছে একটি কারণে, কারণ একটি খুনি সংগঠন বাংলাদেশে ছিল, সেটা ছিল বাংলাদেশ আওয়ামী লীগ। যে আওয়ামী লীগের কারণে শুধু ভারত আমাদের উপরে অসংখ্য ভাইদেরকে খুন করেছে, অসংখ্য আলেম ওলামাকে খুন করেছে, অসংখ্য ভাইকে রাস্তায় পিটিয়ে আমাদের লাশের উপরে তারা নৃত্যোল্লাস করেছিল। কিন্তু আমরা অপেক্ষা করেছিলাম যে বাংলাদেশে একদিন সময় আসবে, বাংলাদেশের জনগণ ঘুরে দাঁড়াবে, আর সেই জনগণের ঘুরে দাঁড়ানোটা 2024-এর 5 তারিখ আবাবিলের পাখির নয়, তারা বাংলাদেশের প্রত্যেকটা জনপদে ছড়িয়ে পড়ে শেখ হাসিনাকে বাংলাদেশ ছাড়া করেছিল। এই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের মানুষের সামনে তিনটা এজেন্ডা ছিল। একটি হলো সংস্কার, আরেকটি হলো বিচার, আরেকটি হলো নির্বাচন। সংস্কারের জায়গা থেকে আমরা একটা সমাধানে এসেছি, যেই সমাধানের মধ্য দিয়ে আমরা এখানে ইলেকশনের মধ্যে আমাদের একটি ব্যালট থাকবে, সেখানে জনগণ তাদের হ্যাঁ ভোটের সিলের মধ্য দিয়ে বাংলাদেশের পরিবর্তন ঘটাবে। যে চোর চুরি করতে চায়, যারা ফেসিবাদের নব্য ফেসিবাদ হতে চায়, ওরা এই গণভোটে হলো না ভোটের পক্ষে ক্যাম্পেইন করছে। কারণ ওরা 10 বছরের বেশি প্রধানমন্ত্রী হতে চায়, যাতে আপনার পকেটের টাকা শেয়ার মার্কেটে চুরি করতে পারে। ওরা জুডিশিয়ারি দখল করতে চায়, কারণ জুডিশিয়ারি কুর মধ্যে আপনার সন্তানকে, আপনার বোনকে, আপনার মাকে, আপনাকে বাসা থেকে ধরে গিয়ে বিচারের কাঠগড়া দিয়ে দলীয় বিচার তারা বাংলাদেশে কায়েম করতে চায়। তারা এর মাধ্যমে পুলিশ বাহিনী নিয়ন্ত্রণ করতে চায় বিরোধী দলকে দমন করার জন্য। তারা মনে করছে তারা সরকারে এসে গেছে, কিন্তু বাংলাদেশের মানুষ, বাংলাদেশে যে 10 দলীয় জোট হয়েছে, সেই 10 দলীয় জোটের মাধ্যমে তাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন ভেঙে গিয়েছে। মানুষের মাঝে পরিবর্তন শুরু হয়েছে। তারা মনে করেছে যে বাংলাদেশের মানুষের সামনে যদি আমরা টাকা রাখতে পারি, সেই বেক্সিমকোর সাথে আতাত করে, সামিটের সাথে আতাত করে, বসুন্ধরার সাথে আতাত করে, তাহলে ভোট কিনে আর বড় বড় এজেন্সি দিয়ে পিআর ক্যাম্পেইন করে আমরা মানুষের থেকে ভোট নিয়ে যাব। যখন মানুষ মুসাফাহা বা কোলাকুলি করতে আসে, দেখেন নাই তাদের হাতের মধ্যে কেমন গন্ধ ছড়িয়ে পড়ে। আমাদের 10 দলীয় জোট হলো সেই মানুষের লোক, তারা মানুষকে বুকে জড়িয়ে নেয়, মানুষের বাসায় যাচ্ছে, মানুষের কান্নাগুলো উপভোগ করছে। যারা গত 15 বছরে নির্যাতিত হয়েছিল, আমরা শুধু জামায়াত ইসলামী এনসিপির কথা বলি না, আমরা সে সকল বিএনপির ভাইদের পক্ষেও আছি, আপনারা যারা গত 15 বছরে নির্যাতিত হয়েছেন। কারণ যেই দলকে আপনারা এতটা ভালোবেসে নির্যাতন পোষণ করেছেন, সেই দল যখন নমিনেশন দিয়েছে, আপনাদেরকে কিন্তু জিজ্ঞাসা করে নাই। নমিনেশন দিয়েছে আপনার পকেটের টাকা দিয়ে নিয়ে গেছিল সেই ঋণ খেলাপিকে, নমিনেশন দিয়েছে যে বিদেশে পালিয়েছিল দ্বৈত নাগরিক, তাকে নমিনেশন দিয়েছে। লজ্জা তাদের জন্য, বাংলাদেশের মানুষের সাথে তারা প্রতারণা করেছে। আমরা নির্যাতিত বিএনপির অনেক ভাই আমাকে বলে যে ভাই, আমি বিএনপি করে মুখ খুলে কিছু বলতে পারি না, আমার লোক আমার দোকানে চাঁদাবাজি করে, আমার বিএনপি দলীয় লোক আমার দোকান দখল করে নিয়ে যায়, আমার বিএনপি দলীয় লোক আমি যদি চাঁদা না দিই আমার উপরে সন্ত্রাসের রাজত্ব কায়েম করে। এ আমি কোন দেশে আছি? আজকে এক ভাই এসে আমাকে বলল, আমি 20 বছর যাবৎ বিএনপি করি, এখন হলো বিএনপির উপর থুতু। আমি বললাম, ভাই এটা কেন? বললো, আমার উপর যে সে বিএনপির লোক যে নির্যাতন করেছে, নির্যাতনের পর আমি আর বিএনপি করতে পারি না। আমরা কোনো দলের বিরোধী নয়, আমরা কোনো ব্যক্তির বিরোধী নয়, আমরা হলো ফেসিবাদী সিস্টেমের বিরোধী। শেখ হাসিনা যে সিস্টেম রেখে গিয়েছিল, কেউ যদি একই সিস্টেমে বসার চেষ্টা করে, আমরা তাদের কষ্টে তাহুদকে উৎখাত করে দেবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, গত 15 বছরে আলেমদের বাইরে তারা হয়েছিল, এখন নতুন করে তারা বাংলাদেশকে আবার আমাদেরকে সেই ইসলাম ফোবিক যে স্টেট আছে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তারা বাংলাদেশের মানুষকে বুঝাচ্ছে দল দলীয় যারা, তারা নাকি জান্নাতের টিকিট বিক্রি করে। নাউজুবিল্লাহ, জান্নাত একমাত্র কার হাতে? আল্লাহর হাতে। জান্নাত কোনো ব্যক্তি বিক্রি করতে পারে না। এই ধরনের অপপ্রচারের মধ্য দিয়ে তারা মনে করেছে ক্ষমতায় যেতে পারবে, কিন্তু 10 দলীয় জোটের নেতাকর্মী এবং বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে যে ভয় পাওয়ার কিছু নাই। তারা আমাদের ভয় দেখাচ্ছে পুলিশ দিয়ে, তারা মিডিয়া দখল করে ভয় দেখাচ্ছে, তারা লুটতরাজ যারা ব্যবসায়ী রয়েছে সেই ব্যবসায়ীদের শেল্টারে গিয়ে ভারতের কাছে শেল্টার নিয়ে আমাদের ভয় দেখাচ্ছে। ইনশাআল্লাহ আগামী 12 তারিখে সে ভয়কে আমাদের ব্যালট রেভলিউশনের মাধ্যমে জয় করতে হবে ইনশাআল্লাহ। এই ঢাকা আসনে অনেক মা বোন আমাদেরকে বলেছে, বাসা থেকে বিজয় চিহ্ন দেখাচ্ছে, সালাম দিচ্ছে যে বাসায় বসে আছি, 12 তারিখের অপেক্ষায় আছি, 12 তারিখে বাংলাদেশের গতিপথ আমরা পাল্টে দিব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা যে কথাতে ছিলাম, আমাদের শেখ হাসিনার বিচার আমরা এখনো করতে পারি নাই। কেন পারি নাই? শেখ হাসিনা কোথায় আপনারা কি জানেন? শেখ হাসিনা দিল্লিতে পালিয়ে আছে। দিল্লি তাদেরকে আশ্রয় দিয়ে বাংলাদেশে নির্বাচন বানচালের প্রচেষ্টা করছে। আর বাংলাদেশে দিল্লির যে সিস্টেম আছে, সেই ৭১-এর যে সংবিধান রয়েছে, মুজিবীয় সংবিধান, সেই সংবিধানের মধ্যে দিয়ে বাংলাদেশে যে ফেসিবাদী ব্যবস্থা কায়েম হয়েছিল, সেই ব্যবস্থা পুনর্বহাল রাখার জন্য তারা এই ইলেকশনে গণভোটে নায়ের ক্যাম্পেইন শুরু করেছে। রাস্তায় যাচ্ছিলাম, বললাম আপনি চাঁদাবাজির বিরুদ্ধে? বললো হ্যাঁ। বললাম সন্ত্রাসের বিরুদ্ধে? বললো হ্যাঁ। এক বিএনপি বললো তবে আমি গণভোটে আমি হায়ের পক্ষে থাকতে পারবো না, আমি নায়ের পক্ষে থাকবো। ওই না হলে নাকি সংবিধান থেকে বিসমিল্লাহ চলে যাবে। ধর্মীয় রাজনীতি তারা শুরু করেছে। আপনি সিলেটের মাজারে যাচ্ছেন, সিলেটের মাজারে দোয়া নিয়ে যদি আপনার এই ধরনের ধর্মীয় উস্কানিমূলক কথা বলেন যে আপনার মাধ্যমে নাকি জান্নাতের টিকিট বিক্রি করা হবে, বিসমিল্লাহ নাকি চলে যাবে, এগুলো বাংলাদেশের কোন নতুন সভ্য রাজনৈতিকের ভাষা হতে পারে না। বাংলাদেশের মানুষ আকাঙ্ক্ষায় ছিল যে সেই কোথায় থেকে লন্ডন থেকে এক মোয়া আসবে, যে মোয়াটা অনেক সুস্বাদু হবে, বাংলাদেশের মানুষ পাগল হয়ে যাবে মোয়ার জন্য। এই মোয়া বাংলাদেশে এনেছে, এই মোয়া এত বিশ্রী, মানুষ এখন এগুলাতে হাহারি এক দিচ্ছে। আমরা এই যে লন্ডনের যে মোয়া আমাদেরকে খাওয়াইতে চাচ্ছে, আমরা এখনো বলি, এখনো তো জনগণের কাছে যায়নি, এখনো হলো লাল বাসের ভিতরে পুতুলের মতন আছে। আমরা জনগণের সাথে কোলাকুলি করছি, সাহস থাকলে জনগণের মধ্যে আসুন, আমাদেরও আমরা নিরাপত্তা নিশ্চিত করছি। গতকালকে আমার সমাবেশে পথসভাতে উপর থেকে পানি ফেলানো হয়েছে। আমি যখন বলছিলাম যে বাংলাদেশে চাঁদাবাজি চলবে না, বাংলাদেশে সন্ত্রাসী চলবে না, বাংলাদেশে কোনো দুর্নীতি চলবে না, তখন আমাদের উপরে প্রথমে ময়লা পানি নিক্ষেপ করা হয়েছে। আবার তারা কি করলো, আমাদের উপরে ডিম নিক্ষেপ করা হয়েছে। আমরা উপরে তাকিয়ে বললাম, আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করো, আমরা ১২ তারিখে পর্যন্ত অপেক্ষা করব। ১২ তারিখের পরে ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা চাঁদাবাজকে ধরে ধরে প্রশাসনের হাতে তুলে দেবো। ১২ তারিখের পরে সকল দুর্নীতিবাজকে আমরা প্রশাসনের হাতে তুলে দেব। আমার ভাইয়ের উপরে যারা আঘাত করেছিল প্রত্যেকটা সন্ত্রাসীকে ধরে ধরে আমরা প্রশাসনের হাতে তুলে দেব। আপনার মুসাব্বিরকে হত্যা করা হয়েছে, আপনি অল্প কয়েকদিনের মধ্যে শুটারকে খুঁজে পার করতে পারেন, কিন্তু গণতন্ত্রের জন্য শহীদ, ইনসাফের জন্য শহীদ আমার ভাই উসমান হাদি ভাইয়ের শুটারকে এখনো খুঁজে বের করতে পারেন নাই। বড় ষড়যন্ত্র করেছে তারা, মনে করেছে ওসমান হাদির যদি কণ্ঠ রুদ্ধ করা যায় বাংলাদেশে নির্বাচন বানচাল করা যাবে। ওরা নির্বাচনে হারার ভয় পেয়েছে। ভয় পাবেন না, খেলায় থাকুন, খেলা হবে।
বাংলাদেশে 10 দলীয় জোটের জয় হবে, শাপলা কলির জয় হবে, এটা জনতার জয়। অনেকেই তো পাগল হয়ে বলে দিয়েছে, যাক বিরোধী দলীয় হলেও সমস্যা নাই। আরে বিরোধী দলীয় যে হবেন তা তো শেখ হাসিনার আমলে আপনাদেরকে আমরা বিরোধী দল হিসেবে দেখেছি। সেই বিরোধী দলে গুলশানে বসে বসে আঘাত করেছিলেন, এই নয়াপল্টনে আমার বিএনপির ভাইরা গুলি খেয়েছে, গ্রেনেড খেয়েছে, সালাম আঘাতে অনেক বাবা চলে গিয়েছিল, ইলিয়াস আলী খুন হয়েছিল। আমাদের অসংখ্য ভাই বাংলাদেশে বিএনপির বাইরে নির্যাতিত হয়েছিল। ওই একটা দিনও তো আপনারা তাদের কথা বলেন না। যাদের রক্তের উপরে দাঁড়িয়ে ঋণ খেলাপিদের নমিনেশন দিচ্ছেন, যাদের রক্তের উপরে দাঁড়িয়ে দরিদ্র নাগরিকদেরকে বিদেশ থেকে এসে নমিনেশন দিচ্ছেন, এই মানুষগুলার বদদোয়ায় আপনারা ছারখার হয়ে যাবেন। আমরা সর্বোপরি বলতে চাই, আমাদের ইশতেহার এখানে বড় না। সবাই এখন একটি প্রোপাগান্ডা শুরু করে দিয়েছে যে এই ছেলে শুধু বিরোধী কথা বলে, তাহলে দল হিসেবে নেগেটিভ কথা বলে, পজিটিভ কথা বলে না কেন? পজিটিভ কথাটা হলো আমরা চান্দাবাজদের এখান থেকে উচ্ছেদ করতে চাই, এটাই বাংলাদেশের পজিটিভ কথা। দুর্নীতিকে উচ্ছেদ করতে চাই, সন্ত্রাসকে উচ্ছেদ করতে চাই, কারণ এইসব সন্ত্রাসীদের কারণে আমার কোন ওসমান হাদি ভাই যেন শহীদ না হয়, এই চান্দাবাজদের কারণে কোনো গুলিস্তানের ভাই যেন কোনো আত্মহত্যার পথ বেছে না নেয়। কারণ 400 টাকা সারাদিন ইনকাম করে, রাতের বেলা 200 টাকা পকেট কেটে নিয়ে যায়। সন্তান ফোন দেয়, বাবা আমার জন্য একটা গিফট পাঠাও। বাবা তার চোখের দিকে লজ্জায় তাকিয়ে থাকে, কিছু বলতে পারে না, পকেটে টাকা নাই। সেই ভিকারুন্নেসার এক সন্তানের বাবা ভর্তি করাতে যাচ্ছিল, বললে বাবা আমি স্কুলে ভর্তি হবে। বাবার বলে, বাবা কিছু চুপ করে আছে, বলে বাবা তুমি কথা বলো, কারণ বাবা কথা বলতে পারে না। বাবার এমপির সাথে লবিং নাই, বাবার কোথাও বড়লোকদের সাথে লবিং নাই। ওই স্কুলে ভর্তি করাতে হলে লবিং মাস্টার হওয়া লাগে, কোন মেরিট বেসিসে ভর্তি করানো হয় না। আমরা এগুলোর বিরুদ্ধে কথা বলি, এগুলোই আমাদের পজিটিভ মেসেজ, মানুষকে বিভ্রান্ত করবেন না। আর ঢাকা ৮ আসনকে আমরা বলেছি ইলেকশনের একটা মডেল বানাবো। আমি এখানে চান্দাবাজদের বিরুদ্ধে লড়াই করেছিলাম, আজকে মির্জা আব্বাস বলে চান্দাবাজ মুক্ত ঢাকা, আর বলবে যা কিছু হেদায়েতের পথে আসতেছে। আবার বলে যে ইশরাক হোসেন বলে যে চান্দাবাজ মুক্ত ঢাকা করতে হবে। চান্দা করে এখন মুখে আবার শুরু করেছে চান্দাবাজি। ও চুরি করতে চায়, চোর বলে কেউ চুরি করবেন না, এটা করতে করতে সে চুরি করে। ওই যে আমরা দেখেছিলাম অনেক মানুষ ডাকাতি করেছিল, তো তখন এক ডাকাত বলে, এই কেউ ডাকাতি করা যাবে না, ডাকাতি করা যাবে না। ও হলো আরো 2 নাম্বার শয়তান, যে চাঁদাবাজি করে আবার বলে চাঁদাবাজি মুক্ত সমাজ প্রতিষ্ঠা করতে হয়, ও হলো 2 নাম্বার শয়তান। এইসব শয়তানদের আমাদের মোকাবেলা করতে হবে। শুনুন, বয়সে ছোট হতে পারে, কিন্তু অভিজ্ঞতার ঘাটতি আপনার চেয়ে বেশি আছে। বয়সে ছোট হতে পারি, অভিজ্ঞতার ঘাটতি আপনার চেয়ে বেশি আসে। শেখ শাপলাতে।
যখন আলেমরা আন্দোলন করতেছিল, এত বড় গ্যাংস্টার হয়েছেন, এত বড় কিছু হয়েছেন, ওই রাতে তো আলেমদের সমর্থনে আপনি এগিয়ে যান নাই। আপনার মতন ধোঁকাবাজ, প্রতারক খালেদা জিয়াকে যখন জেলে দেওয়া হয়েছিল, ঢাকা শহরে আপনার পোস্টার খেয়েছে খালেদা জিয়ার, আপনি একটি পোস্টার উঠান নাই। এগুলা বিএনপির কর্মীরা মনে রেখেছে। আমরা বলবো এরা হলো ভুয়া বিএনপি। বিএনপির সাথে আমাদের কোনো অভিযোগ নাই। বিএনপির ভাইরা ইনশাল্লাহ এখানে শাপলাকলিতে ভোট দেবে। আমরা আপনাদের আহ্বান জানাবো, আপনারা শাপলাকলিতে ভোট দেন, আপনাদের দায়িত্ব আমরা নিব, তবে চান্দাবাজের কাছে যাবেন না, কারণ চান্দাবাজ জীবন নষ্ট করে দিবে। গতকালকে যে ফ্ল্যাট থেকে আমাদের উপরে পানি ফেলানো হয়েছিল, আমি বললাম অপেক্ষা করেন, এই ফ্ল্যাটও দখল করতে আসবে একদিন। এই অনেক অতি উৎসাহী যারা অতি উৎসাহী হয়েছেন, প্রথমে আপনি যে আঘাতপ্রাপ্ত হবেন সেটা আপনার দলের যে গ্যাংস্টার রয়েছে তার দ্বারা আঘাতপ্রাপ্ত হবে। ওরা আমাদেরকে বলে আমরা নাকি ভেসে এসেছি। ভাই, বাইশা কোথায় থেকে আসলাম? আপনার তো নয় ইলেকশন করার কথা, আপনি আগে কেন এসেছেন? নয় কি ভালো লাগে নাই? ওই যে একটু বুদ্ধি করেছিল, অতি বুদ্ধি অতি চালাকের গলায় দড়ি। মনে করছিল এক জায়গায় বউরে দাঁড় করাবে, এক জায়গায় হলো নিজে দাঁড়াবে। এখন ওইখানে হাবিবুর রশিদ ভাই দাঁড়াইছে, নিজের সেকেন্ড হ্যান্ড চলে গিয়েছে, ফার্স্ট হ্যান্ড তাকে দিয়ে সব কাজ করিয়েছে। এখন আমও গেছে, চালাও গেছে। এই কয়েকদিন পরে হলে দেখবেন গুলিস্তানের মোড়ে হলে বসে থাকবে, বলবে যে ভাই আমার আমও গেছে, চালাও গেছে। আমরা আপনার বিরোধিতা করতে চাই না, কিন্তু নাসির উদ্দিনকে খেপাবেন তো তাহলে আপনার হাফ প্যান্ট খুলে যাবে। কারণ আমরা শেখ হাসিনার হাফ প্যান্ট খুলে দিয়েছিলাম, শুধু হাফ প্যান্ট খুলে না, তাকে দিল্লিতে পাঠিয়ে দিয়েছিলাম। আমার সাথে কখনো হলো হামকি পামকি আপনি করবেন না, করতে চাইলে অন্য কোথাও গিয়ে করেন। আমার সাথে যদি হামকি পামকি করার চেষ্টা করেন, সমীচীন আমরা জবাব দেব। কারণ আমি এক আল্লাহ ছাড়া কাউরে ভয় পাই না। তোমার টাকা আছে, আমরা শুনতে পাচ্ছি গাড়িতে করে তারা হকি স্টিক স্ট্যাম্প নিয়ে ঘোরাফেরা করে। গুলিস্তানে নাকি স্ট্যাম্প এবং হকি স্টিক পাওয়া যাচ্ছে না, সব নাকি বিক্রি হয়ে গিয়েছে। আসুন খেলা হবে, দেখি কেমন খেলা খেলতে পারেন। মেরে ফেলবেন, এক হাদিকে মারা গিয়েছে, রক্ত দিয়ে আসলে দাঁড়াবে। সবাই ঐক্যবদ্ধ আছে। ওরা বলেছে আমাদেরকে আমরা নাকি বেয়াদব। তো শেখ হাসিনা আমাদেরকে বলেছিল রাজাকার রাজাকার, মানুষ তো মাঠে নেমে এসেছিল, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার স্বৈরাচার। যদি আমরা ফাঁসির কাষ্ঠ বরণ করতে হয় সব চান্দাবাজদের বিরুদ্ধে, আমরা হাসি মুখে বরণ করবো, তবে তাদের সাথে আঘাত করবে না। আমাদেরকে তারা বেয়াদব বলে, বেয়াদব বলেছে, বেয়াদব বলেছে। কে বলেছে, কে বলেছে?
এইসব চাঁদাবাজ সন্ত্রাসী যারা জনগণকে বিভ্রান্ত করছে, আমরা তোমাদের লাস্ট পর্ব দেখে নিব। দেখি তোমার কতটুকু বুকের পাটা, এই নাসিরউদ্দিন তোমাকে দেখে নিবে। তোমার মানুষের যে জুলুমের রাজত্ব তুমি চালিয়েছিল, আমরা এসেছি মজলুমের পক্ষে লড়াই করে, তোমার জালেমের যে সাম্রাজ্য আছে ইনশাআল্লাহ আমরা বলে দেব। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন, আপনাদেরকে রাতের বেলায় ফোন দেয়, মিটিংয়ে থাকার জন্য বলে, টাকা পয়সা পাঠায় বিভিন্ন সম্পাদক মহলে। আমরা বলবো, 5 তারিখে আপনারা কিন্তু জনগণের মধ্যে এসেছিল। প্রথম এসে হয়েছিল যমুনা টিভি মনে হয়, তারপর আরো কতগুলো টিভি চ্যানেল আসা শুরু করেছে। এখন আবার যমুনা টিভি কি একটু উল্টো অন্যদিকে যাচ্ছে নাকি? আমরা বলবো জনগণের পক্ষে আপনারা থাকবেন। বিভিন্ন যে চ্যানেলগুলো রয়েছে কারোর কাছে আপনারা মাথা নত করবেন না। ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ গঠন হবে, ভয় পাবেন না, জনগণের জয় হবে। এই গণঅভ্যুত্থানের কোনো মার্কা আছে? এই আপনার সন্তান শহীদদের কোনো মার্কা আছে? এই চাঁদাবাজদের বিরুদ্ধে কোনো মার্কা আছে? সেই মার্কা। আরো বলো। জোর হলো না। আরো জোরে, জোরে হলো না। অলি গলি, ঢাকাতে, শাহজাহানপুরে, শাহবাগে, রমনাতে, পল্টনে, আরো জোরে, জোরে হলো না। চট্টগ্রামে, জোরে হলো না। তালে তালে, হলে হলে, দুলে দুলে, তালে তালে, আরো জোরে। সবাইকে ইনকিলাব এবং সবাইকে সালাম। চাঁদাবাজদের বিরুদ্ধে দাঁড়াবেন। পুরো বাংলাদেশে রব উঠেছে, পোলাপান গেম বানাচ্ছে, পোলাপানগুলো ওয়েবসাইট খোলা শুরু করছে। দেখবেন।